আপনার সঙ্গে একটু খেলা যাবে?
কি খেলবেন?
মানে ধাঁধা খেলবো।
আমার লাইফ দাদা খেললে আপনার সাথে।
হ্যাঁ, এই যে পুরস্কার, পুরস্কার পাবেন, বিশ হাজার টাকা দেবো।
ও আচ্ছা ঠিক আছে, ওকে।
যে বসি।
হ্যাঁ হ্যাঁ বসতে।
আচ্ছা, আপনার কাছে আমার প্রশ্ন হচ্ছে, মেয়েদের কোন জিনিস ছেলেরা চেটে চেটে খায়? আপনি যদি এই ধাঁধার উত্তর দিতে পারেন আপনি পাবেন বিশ হাজার টাকা, বুঝতে পারছেন? আর দর্শক আপনাদেরকে বলতেছি, আপনারা যদি কেউ এই ধাঁধার উত্তর দিতে পারেন কমেন্ট বক্সে উত্তর দিয়ে জানান, আর উত্তর জানানোর আগে এই ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। বলেন, মেয়েদের কোন জিনিস, আগে আপনার নাম বলেন।
জারিফ মাহমুদ।
জারিফ মাহমুদ, বলেন মেয়েদের কোন জিনিস ছেলেরা চেটে চেটে খায়?
আপনি কি আর প্রশ্ন পান নাই খুঁজে?
অনেক সুন্দর, ক্যামেরা দিকে তাকায় এখন, অনেক সুন্দর একটা মানে প্রশ্ন করছি, আপনি সাধারণভাবে ভাবেন উত্তর পায়ে যাবেন।
আপনার কাছে মনে হয় এটা সাধারণ প্রশ্ন?
হ্যাঁ, একদম ইজি, সাধারণ একটা প্রশ্ন। মেয়েদের কোন জিনিস ছেলেরা চেটে চেটে খায়, বলতে পারবেন?
মেয়েদের কোন জিনিস ছেলেরা চেটে পুটে খায়?
হ্যাঁ হ্যাঁ,
গাল গাল গাল।
সরি, কিভাবে?
দেখেন না ওই যে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড, মানে হাজবেন্ড ওয়াইফ পাপ্পি সাপ্পি দেয় আর কি।
মানে পাপ্পি সাপ্পি দেয় মানে? আপনি দিছেন কাউরে?
আমার তো হাজবেন্ডই নেই, আমি দিব কারে?
বিয়ে হয়নি আপনার?
না, আমাকে দেখে আপনার মনে হচ্ছে আমার বিয়ে
বয়ফ্রেন্ড নাই? বয়ফ্রেন্ড
বয়ফ্রেন্ড আছে তো বয়ফ্রেন্ডকে কেন দিব?
তো বয়ফ্রেন্ডে দিবেন, সমস্যা কি?
বয়ফ্রেন্ডে দিলে হাজবেন্ডে কি দিব?
তো বয়ফ্রেন্ডেরটা বয়ফ্রেন্ডের দিবেন, হাজবেন্ডেরটা হাজবেন্ডের দিবেন, শেষ।
না না, এটা হাজবেন্ডের জন্য।
দেয় না? বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড তো বিয়ের আগে আজকাল কত কিছু করে লাই, লিটনের ফ্ল্যাটে বন্ধু জায়গা, আর আপনি কইতাছেন একটা পাপ্পি সাপ্পি দেন না?
না না না, আমার হাজবেন্ডের জন্য রেখে দিছি।
ও আসলে আমি আপনার বাড়ি মারছি, দেখছি আপনি হচ্ছে গিয়া একটু খারাপ টাইপের নাকি। না, আপনি ভালো, মেয়েটা ভালো অনেক। দেখেন আপু, তো শুনেন আমি একটা বিষয় বলি, আমি প্রশ্নটা কি করছি বলেন তো?
আহ, মেয়েদের কোন জিনিসটা ছেলেরা চেটে পুটে খায়?
চেটে, মেয়েদের কোন জিনিস ছেলেরা চেটে চেটে খায়?
আচ্ছা,
প্রশ্নটা সম্পূর্ণ পিওর পজিটিভ, এখানে পজিটিভ একটা উত্তর আসবে, নেগেটিভের কোনো ছোঁয়াই নেই। বলেন।
প্রশ্নটার মধ্যে নেগেটিভের অনেক শো আছে, but অ্যান্সারটা পজিটিভ নাকি?
no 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 no, হ্যাঁ অ্যান্সারটা পজিটিভ না, প্রশ্নটা পজিটিভ। মেয়েদের এমন কোনো জিনিস নাই বাস্তবে মানে নেগেটিভ ভাবে যেটা ছেলেরা চেটে পুটে খায়, কিন্তু আমি যেটা বলতে সেটা চেটে পুটে খায় এবং খেতে খুব পছন্দ করে। আমি আর একটু ক্লু দিব, একটু ভাঙাই দিই। হ্যাঁ, জিনিসটা এমন, ধরেন আপনার বাবা, ধরেন আপনার আম্মুর ওই জিনিসটা চেটে পুটে খেয়েছে, এবং আপনার ভাই, ঠিক আছে, ধরেন এই জিনিসটা চেটে, মানে মোট কথা ছেলেরা যারা আছে, ছেলেরা হচ্ছে, কারণ আপনার মাও তো একটা মেয়ে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু দেন। হ্যাঁ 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 হ্যাঁ, সেটাই তো ভাবতে।
প্রত্যেকটা ছেলেরাই মেয়েদের ওই জিনিসটা চেটে চেটে খায়।
জানি না ভাই কি এমন জিনিস আছে যে চেটে পুটে খায়,
পারবেন না?
মনে হয়।
দেখেন আমি এক থেকে তিন গুনবো, এর মধ্যে আপনি ভাবেন, আমি বলি এক থেকে তিন গুনবো, এর ভিতরে উত্তর দিতে না পারলে পুরস্কার পাবেন না।
কারণ আমার কোন
আর আমি আর একটু ক্লু দিয়ে আপনাকে ভাঙাই দিই, বিষয়টা হচ্ছে খাওয়ার জিনিস, ঠিক আছে? আর একটু ভাইবা দেখেন, ঠান্ডা মাথায় ভাবেন, উত্তরটা পেয়ে যাবেন। আমি এক থেকে তিন গুনছি, রেডি? ওয়ান, টু।
আচ্ছা, আ, এটা এটা কি রান্না করা মে- মানে মেয়েরা রান্না করে, রান্না করার যে, উম, খাবারটা ছেলেরা চেটেপুটে খায়।
তাহলে উত্তরটা কি হইতে পারে?
হ্যাঁ, রান্না করা উম, মানে ডিশেস গুলো ছেলেরা চেটেপুটে খায়।
তাহলে মেয়েদের কেমনে হইলো এটা?
মেয়েরাই তো রান্না করে, ছেলেরা কি বেশিরভাগ রান্না করে না?
দর্শক, উত্তর সঠিক হয়েছে। এটার উত্তর হচ্ছে মেয়েদের হাতের রান্না ছেলেরা চেটে চেটে খায়। এই প্রশ্নের উত্তর দিয়ে জারিফ না, জারিফ জিতে নিল বিশ হাজার টাকা পুরস্কার।
হ্যাঁ, জারিফ।
এনেন পুরস্কার বুঝে নেন, কেমন লাগছে?
বাহ ভাইয়া, অনেক ভালো লাগছে।